কৌশিক চরণ মাহাতো কেশিওতে সুর দিয়েছেন আধুনিক জগতের এক তরুণ সুরকার মাস্টার কণ্ঠিরাম সহিত। কণ্ঠশিল্পী রয়েছেন দীপক কর্মকার। আমি ফিরোজ মাহাতো ভাষ্যকার, আপনাদের জানাই নমস্কার, নমস্কার, এই নমস্কার। তাই শুনি দর্শক মন্ডলী, দেবাদিদেব বাবা ভোলানাথ ও মা সরস্বতীর চরণ ধুলি মাথায় নিয়ে শুরু করতে চলেছি আমাদের প্রথম ছৌ নৃত্য নাট্যপালা। আর এই প্রথম ছৌ নৃত্য নাট্যপালার নাম রাখা হয়েছে শ্রীকৃষ্ণের নির্দেশ মতো ভীম হস্তে চোরা সিদ্ধ। তাই এদিকে সেই চন্দ্রকৌশিক মুনি আজ তপস্যা করার জন্য এই গভীর অরণ্যের দিকে আগমন করছে। আচ্ছা ভাই,
ও যে করো আমি হলাম উপবাসী, ওই যে অভাগিনী দুঃখী দিকে
ভাই ভাই,
খেয়াল রাখিও,
আচ্ছা ভাই,
খেয়াল রাখিও।
এ হলো সেই চন্দ্র কৌশিক মুনি। আর এই চন্দ্র কৌশিক মুনি চলেছে তপস্যা করার জন্য সেই গভীর অরণ্যে। আর এই চন্দ্র কৌশিক মুনির ভূমিকায় আপনাদের এই মহান মঞ্চে নৃত্য অভিনয় করে দেখাবেন ইনি হলেন ওস্তাদ ক্ষীরোদ তন্তুবায়ের ভাইয়ের ছেলে ওস্তাদ পীযূষ তন্তুবায়।